শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়ি মধ্যে, এটি হচ্ছে চতুর্থ পরিচ্ছেদ। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। মণিলাল প্রভৃতির সঙ্গে শ্রীরামকৃষ্ণ নিরাকারবাদ। মণিলাল শ্রীরামকৃষ্ণের প্রতি আহ্নিক করবার সময় তাকে কোনখানে ধ্যান করব? আহ্নিক করবার সময় তাকে কোনখানে ধ্যান করব? শ্রীরামকৃষ্ণ উত্তর দিচ্ছেন, হৃদয় তো ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো। বিশ্বাসেই সব। হলধারী নিরাকারে বিশ্বাস, শম্ভুর বিশ্বাস। মণিলাল ব্রহ্মজ্ঞানী নিরাকারবাদী ঠাকুর। মণিলাল ব্রহ্মজ্ঞানী নিরাকারবাদী ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কবির বলতো, সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্দ, দোনো পাল্লা ভারী। হলধারী দিনে সাকারে আর রাতে নিরাকারে থাকত। তা যেভাবেই আশ্রয় করুক, ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতে বিশ্বাস করো আর নিরাকারেই বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। পূর্ব কথা, প্রথম উন্মাদ ঈশ্বরকর্তা না কাকতালীয়? শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসতো। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে উঠেছিল, কি, তার নাম করে বেরিয়েছি আবার বিপদ? বিশ্বাসেই সব হয়। আমি বলতুম, অমুককে যদি দেখি তবে বলি সত্য, অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয় তা যেটা মনে করতুম সেইটেই মিলে যেত। মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন। সকালবেলায় স্বপ্ন মিলিয়া যায়, এটি কুসংস্কার হইতে উৎপন্ন, একথা পড়িয়াছিলেন। তাই তিনি জিজ্ঞাসা করিতেছেন, মাস্টার, আচ্ছা, কোন কোন ঘটনা মেলে নাই, এমন কি হয়েছে? শ্রীরামকৃষ্ণ, না, সে সময় সব মিলত। সে সময় তার নাম করে যা বিশ্বাস করতুম তাই মিলে যেত। মণিলালকে, তবে কি জানো, সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। হাড় পেকে, কোটোর চোখ, টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুঁই, একলা কালো বিড়াল, কি করব মুই?
সকলের হাস্য। ভগবতী দাসীর প্রতি দয়া, শ্রীরামকৃষ্ণ ও সতীত্ব ধর্ম। সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনো দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দুই একজন ভক্ত এখানে আছেন। ঘরও নিস্তব্ধ। ধুনার গন্ধ। ঠাকুর ছোট্ট খাটটিতে উপবিষ্ট মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন, তাহার সহিত অনেক পুরনো কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া, তার কি বলবো। শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হইয়া, তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। শ্রীরামকৃষ্ণ, বলিস কি রে? ভগবতী, হ্যাঁ, নাম লেখা আছে শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর হাসিয়া, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল। বৃশ্চিক দংশন করিলে যেমন লোক চমকিয়া ওঠে, অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। ঘরের কোণে গঙ্গা জলের একটা জ্বালা ছিল, এখানেও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করিয়াছিল গঙ্গা জল লইয়া সেই স্থান ধুইয়া দিলেন। দুই একটি ভক্ত যাহারা ঘরে ছিলেন তারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টে এই ব্যাপার দেখিতেছেন। দাসী জীবনমৃতা হইয়া বসিয়া আছে। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণামাখা স্বরে বলিতেছেন, তোরা অমনি প্রণাম করবি? এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করিতেছেন। বলিলেন, একটু গান শোন। তাহাকে গান শোনাইলেন। মজল আমার মন ভমরা, শ্যামা পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, মজল আমার মন ভমরা। দ্বিতীয় গান, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল।
তৃতীয় নম্বর গান, আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। যা চাবি তাই বসে পাবি মন, যা চাইবি তাই বসে পাবি, খোঁজো নিজ অন্তপুরে, আপনাতে আপনি থেকো মন। পরম ধন এই পরশমণি, যা চাইবি তাই দিতে পারে। পরশমণি পরশমণি, যা চাবি তাই দিতে পারে। কত মণি পড়ে আছে আমার চিন্তা মনির নাচ দোয়ারে, আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। জয় মা, জয় মা, জয় মা, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।